2019-এ বালুরঘাট কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার তৃণমূলের অর্পিতা ঘোষকে 33,000 ভোটে হারিয়ে সংসদে গিয়েছিলেন। 2024-এ বালুরঘাট থেকে ফের প্রার্থী সুকান্ত মজুমদার। বুধবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে পাশে নিয়ে মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন সুকান্ত।
বিপুল ভোটে আমরা এই সিট মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে আরেকবার উপহার দেব। গতবার আমরা দিয়েছি, এবারও বিপুল ভোটে দেব। আপনারা নমিনেশনে মানুষের উচ্ছ্বাস, মানুষের উৎসাহ এবং মানুষের সংখ্যা, অংশগ্রহণ আপনারা সকলে দেখেছেন। আজকে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর মানিক সাহা, তিনিও আমাদের সাথে ছিলেন।
দাদা ভাই, একটু বুমটা, দাদা ভাই, প্লিজ।
সাথে পায়ে হেঁটে আজকে এখানে আমরা নমিনেশন দিলাম এবং যেভাবে মানুষের মধ্যে সাড়া দেখলাম, তাদের মধ্যে একটা মানে উচ্ছ্বাস যেটা দেখলাম, তো আগামী দিন কি হতে যাচ্ছে, 4ই জুন কি রেজাল্ট, আজকে কিন্তু বোঝা গেল যে রেজাল্ট কি হবে।
বুধবার মনোনয়নপত্র জমা দিলেন বালুরঘাটের আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। বালুরঘাটের বিভিন্ন সমস্যাই তাঁর প্রচারের মূল ইস্যু বলে জানালেন বাম প্রার্থী।
যেভাবে বেকারত্ব বাড়ছে এবং দক্ষিণ দিনাজপুর জেলা পিছিয়ে পড়া জেলা, এখানে MMSC উচ্চশিক্ষিত হয়ে আজকে বেকার হয়ে দিশাহীন পড়েছে, না করছে বিজেপি, না করছে তৃণমূল। এই লক্ষ্য নিয়ে আমরা আমাদের এই নির্বাচনের সামনে লড়াই করছি। শিল্পবিহীন এলাকা আমাদের এই জেলা, সুতরাং শিল্পের দাবিতে আমাদের এই নির্বাচন।
স্বচ্ছ, অবাধ ও নিরপেক্ষ ভোট হলে তিনিই জিতবেন, দাবি আরএসপি প্রার্থীর।
নিশ্চয়ই দেখবেন ভোটের বাক্সের অন্যরকম ফল হবে।
প্রশাসনিক সাহায্য নিয়ে।
এবং প্রশাসনিক যদি সাহায্যটা ঠিক করে, প্রশাসন যদি নিরপেক্ষতা যদি বজায় রাখে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে যদি মানুষ তার নিজের ভোটটা নিজে দিতে পারে, তাহলে আমরা অনেক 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 বেশি এগিয়ে যাব।
বালুরঘাটের এক প্রার্থীর দাবি, এবার তাঁর জয়ের ব্যবধান বাড়বে। অপর প্রার্থীর দাবি, অবাধ ও নিরপেক্ষ ভোট হলে তিনিই জিতবেন। শেষ পর্যন্ত কার কথা মিলবে সেটা জানতে 4 জুনের অপেক্ষা। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.